অনাবাদি ফসলি জমি, রোপা আমন মৌসুমের ধানের চারার বীজতলা করা হলেও জমিতে নেই পানি, জমি ফেটে চৌচির। Natore এর বাগাতিপাড়া উপজেলার বাঁশবাড়িয়া এলাকার অধিকাংশ ধানের জমিতে বর্তমানে সেচের অভাব। দীর্ঘদিন ধরে সেচ বাবদ কৃষকদের কাছ থেকে প্রতি বিঘায় ১,২০০ টাকা করে নেওয়া হচ্ছে। তবে সম্প্রতি ১৮০০ টাকা নির্ধারণের জন্য স্থানীয় পানি উন্নয়ন বোর্ড মৌখিকভাবে নির্দেশ দেয় বলে অভিযোগ করে বাঁশবাড়িয়া স্বনির্ভর কৃষক সমিতি। এতে রাজি না হওয়ায় বিদ্যমান কমিটি ভেঙে নতুন কমিটি গঠন করে। পরে স্বনির্ভর কৃষক সমিতির পক্ষ থেকে উচ্চ আদালতে রিট করলে চলতি বছরের ফেব্রুয়ারিতে পুরাতন কমিটির পক্ষে রায় দেন আদালত। তবে পানি উন্নয়ন বোর্ডের কর্মকর্তারা ৭ জুলাই পাম্প পরিচালনার ঘর তালা বন্ধ করে দেয়। এরপর থেকে বন্ধ রয়েছে সেচ কার্যক্রম।
কোনো নোটিশ কিংবা আলোচনা ছাড়া পানি উন্নয়ন বোর্ড নির্বাহী প্রকৌশলী Natore উনি আমাদের কন্ট্রোল রুমে তালা বদ্ধ করে যায়। সে তালাবদ্ধ থাকার কারণে তখন থেকে আমাদের সেচ কার্য বন্ধ আছে।
এদিকে জমি প্রস্তুত করতে না পেরে বিপাকে কৃষক।
সেচ প্রকল্পটা তালা দেওয়া এখন আমরা সেচ দিতে আর পারতেছি না।
ফসল তৈরি করতে পারতেছি না, মাঠ শুকিয়ে আছে। এখন পর্যন্ত আমরা ধানের চারা রোপণ করতে পারি নাই।
তবে পানি উন্নয়ন বোর্ডের দাবি, পাম্পঘরের দায়িত্বে থাকা কর্মচারী চাকরির মেয়াদ শেষ হওয়ায় পাম্প পরিচালনা বন্ধ রাখা হয়েছে।
প্রকল্পের কন্ট্রোল রুমের নিরাপত্তার জন্য আউটসোর্সিংয়ের জনবল ছিল, তাদের চাকরির মেয়াদ শেষ হওয়ায় নিরাপত্তার স্বার্থে তালা পরিবর্তন করা হয়েছে।
বিষয়টির প্রতিকার চেয়ে জেলা প্রশাসকের কাছে আবেদন করেন ক্ষতিগ্রস্তরা। আর সেচ স্বাভাবিক রাখতে প্রয়োজনীয় পদক্ষেপ নিতে পানি উন্নয়ন বোর্ডকে নির্দেশনা দেওয়া হয়েছে বলে জানান জেলা প্রশাসক।
আদালতের আদেশ মেনেই এই কৃষি উৎপাদন চলবে। এ বিষয়ে যে যে পদক্ষেপ গ্রহণ করা দরকার সেই পদক্ষেপ গ্রহণ করবেন বলে নির্বাহী প্রকৌশলী আমাকে জানিয়েছেন।
বাঁশবাড়িয়া হালকা সেচ প্রকল্পের আওতায় চলতি বছর ৬৮ হেক্টর জমিতে আমন রোপণের লক্ষ্যমাত্রা নির্ধারণ করেছে কৃষি বিভাগ। সময় সংবাদ, Natore.